বৌমা নাই, টিভিটা নিয়ে যাং এই সময় মুই।
হ্যাঁ, টিভিটা ধরি আর কোটে যান? হ্যাঁ, হ্যাঁ। দাও, দাও, টিভি দাও, টিভি দাও, টিভি দাও, টিভি দাও।
বৌমা, আজ থেকে টিভি মোর ঘরত থাকবে, মুই শান্তি মতো একটা সিরিয়াল দেখির পাং না।
মা, টিভিটা মোর ঘরত থাকবে, তোমার জন্য মুই একটা হিন্দি বইও দেখির পাং না।
এই টিভিটা মোর বেটা মোক সিরিয়াল দেখির জন্য কিনি দিছে।
মা, ভুলি যান না, তোমার বেটা না মোর স্বামী হয়, মোর ঘরত থাকবে।
মোর বেটা আগত বাড়ি আসুক, তারপরে বিচার হবে। এলা টিভি আগিনাতে থাকবে।
হ্যাঁ, তোমার আজকেও টিভি নিয়ে কেচাল, তোমরা কি মোক শান্তিতে একনা ঘুরিরও দিবেন না?
আজি ফাইনাল ডিসিশন, টিভি মোর ঘরত থাকবে না তোর বউয়ের ঘরত থাকবে।
সোনা, তুমি বলো তো, টিভিটা তোমার মার ঘরে থাকবে না আমার ঘরে থাকবে?
তুই তো জানিস, মা যদি একদিন সিরিয়াল না দেখে, মা ব্রেন শর্ট হয়ে যায়। টিভিটা মার ঘরেতে থাক।
মোর সোনা বাবা, তোর মার কত দুঃখ বুঝিস। বুঝলু তো কাল লাগনি, আজ থেকে টিভি মোর ঘরত থাকবে।
তোমার টিভিটা তোর মাক দিলু, আজ থেকে তোর আর মোর সম্পর্ক শেষ, মুই বাপের বাড়ি এলাই চলি যাইম।
হ্যাঁ, দাঁড়া, টিভি আজ থেকে মোর বউয়ের ঘরত থাকবে, তোর ঘরত না।
বাউ, তোর মাক তুই এত বড় কথাটা কোয়ার পালু, আজ মোর জমি জায়গা সব তোর নামে লেখি দিছে, আর তুই মোক টিভিটাই না দিস।
মা, টিভিটা নিয়ে তো কেচাল। তুই কইস তুই সিরিয়াল দেখবু, তোর বউ কয় তোর বউ হিন্দি বই দেখবে। ওটা মুই কি করিম কত, মুই কার পাই কি করিম?
মোর পাক্কি হয়ে কথা কয়া, কারণ তোর মা মরলে মা পাবু, কিন্তু বউ মরলে তুই বউ পাবু না।
আও, তুই পরিষ্কার করি ক তো, তুই তোর মাক চাইস না তোর বউক চাইস?
মা, মুই মোর বউক চাং।
টিভিটা এলা মোক দাও, মুই বই দেখিম।
বা, মুই যদি টিভি দেখি না পাং না, টিভি দেখলে মোর মাথা তো গরম হয়ে যায়, দেখি তোর আজ কি করং।
কিরে, তুই টিভিটা চালু করি মোবাইল দেখি ধরছিস, আর মা ওদের সিরিয়াল সিরিয়াল করে মোর মাথা নষ্ট করে দিতেছে।
হ্যাঁ, মুই টিভিটা চালু করি থুইয়ে যদি মোবাইলটা দেখং, মোর দোষ দেখিস না, আর তোর মা যে সারাদিন টিভি চালু করি থয়, সেটা তো তুই কোনো দোষ দেখিস না।
বুঝছু, যত নষ্ট করে এই টিভিটা, আজ মুই টিভিটা ভাঙি বেড়াইম, দাঁড়া।
বাউ, বাইরে আয় তো, তোর মা আর এই বাড়ি থাকবে না, তোমরা সুখেই থাকো আর শান্তিতে টিভি দেখো।
মা, তুই এলা কি শুরু করছিস? তুই টিভির জন্য বাড়ি থেকে বের হয়ে চলে যাবু?
হ্যাঁ, মুই বাড়ি ছাড়ি চলে যাইম, এলা সময় আছে, ওই টিভিটা মোর ঘরত আনি দে।
এ শাশুড়ি মা, টিভিটা তো মুই দিম না, দরকার পড়ে তোমার বাড়ি থেকে চলে যাও।
কি কলু কাল লাগনি? মুই বাড়ি থেকে চলে যাইম? ঠিক আছে, তোমরাই থাকো।
মা, তুই যাইস না, মুই তোর টিভিটা এলাই আনি দেছং। এই যে মা, টিভি নে, এই যে টিভি নে।
কি কলু বাবা? টিভিটা মোর ঘরত থাকবে, ঠিক আছে, আর মুই কোনোটা যাইম না।
এই যে মা, টিভিটা নে, আজ থেকে তুই সারাদিন টিভি দেখবু। এই দেখো।
<laughs> দেখছিস তো কাল লাগনি, মোর বেটা মোকে বেশি ভালোবাসে, ওই জন্য টিভিটা এলা মোর হইল।
মোর থেকে তোর মার দরদ বেশি, দেখ এবার মুই কি করং।
আর ওই কাল লাগনি আর কি করবে, টিভিটা তো মোরই কাছত।
টিভিটা যতই তোমার কাছে থাক, রিমোটটা তো মোর কাছে।
মুই সিরিয়াল দেখিম, তাড়াতাড়ি বৌমাটা রিমোটটা নিয়ে আয়।
মাক রিমোটটা দেখ, দিয়ে দেখ।
রিমোটটা তো তোমাক দিবার পাং, তার আগত মোক টিভিটা মোক নাগবে।
তোমরা দুইজন তো টিভিটা মিলেমিশে দেখির পান, তাহলে তো কিসাল না নাকি?
পাশে বাড়ি, তোর বউ যেন মোক সিরিয়াল দেখি দেয় না, মুইও তোর বউক দেখি দিম না। তোর বউ রিমোট নিয়ে ভাজা খান।